হ্যালো এভরিওয়ান, আমরা সিলেট শহর পুরো ঘুরে দার্জিলিং হিলে ঘুরতে গেলাম শ্রীমঙ্গল। আর সাথে সারাদিন দুপুর রাত কী কী খেলাম আর আমাদের সেই স্বপ্নের রিসর্টে উঠলাম, সারাদিন কি কি করলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। সবাই আমার ভিডিও ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছি, খাইতেছি আর ফুর্তি করতেছি। মানে জীবনে আর কি আছে বলেন ঘোরাফেরা ছাড়া। এত মজা লাগতেছে সত্যি আমার বলার বাইরে। আর আজকের ওয়েদার কিন্তু পুরা মেঘলা মেঘলা মনে হচ্ছে, আর সাথে কুয়াশা দিয়ে ঢেকে গেছে, হালকা একটু শীত আছে। তো ভাবতেছিলাম যে এতদিন কখনো শীত পড়েনি, তো আমরা চলে যাচ্ছি কালকেই, তো আজকে এত শীত পড়ছে, যাক ভালোই আমরা একটু শীতেরই পেলাম। দার্জিলিংয়ে যাব আমরা, দার্জিলিং হিল শ্রীমঙ্গল। তো আমরা হচ্ছে সিলেট শহর থেকে বের হয়ে গেছি আর আমরা আজকে পানসিতে লাঞ্চ করব, কারণ আমরা এর আগে পানসিতে লাঞ্চ করতে পারিনি, এটা আমাদের সবার আফসোস ছিল। তো সেই জন্যই আমরা একটু তাড়াতাড়ি করে বের হয়ে গেছি। আমার বোন তো কেএফসি খাবার দাবার খেয়ে ঘুম, কি পরিমাণ ঘুমাইতেছে দেখেন নাক ডেকে এরা দুইজনে। আপনাদের ভাইও আচ্ছা মতো ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছিল। তো আমি সেই সুযোগে একটু ভিডিও করে নিয়েছি। তো আমরা এখন চলে যাচ্ছি দুপুরের লাঞ্চ করতে পানসিতে। অনেক নাম করা শুনছি পানসির খাবার অনেক অনেক ভালো। তো অবশেষে আমরা পানসির ঠিকানা পেয়েছি এবং এখান থেকে লাঞ্চ করে আমরা যাব দার্জিলিং হিলে শ্রীমঙ্গল। পানসি রেস্টুরেন্টটা একটু সামনের দিকে লেখা জাস্ট, কিন্তু একটু ভিতরের দিকে আগায় যেতে হচ্ছিল আমাদের। আমরা গাড়িটা এক সাইডে রেখে যাচ্ছিলাম, তো আমরা হচ্ছে আগে আগে চলে যাচ্ছি। আর এদিকে প্রচুর পরিমাণ জ্যাম ছিল, মানে অনেক গাড়ি পানসিতে, যেহেতু লাঞ্চের টাইম সেজন্যই অনেক ভিড়। আর পানসির খাবার যেহেতু ভালো সিলেটের সব জায়গাতে, আর শ্রীমঙ্গলের যে পানসি ওই রেস্টুরেন্টটা, ওইটা হচ্ছে কিছুদিনের জন্য ওরা অফ রাখছে। ওদের রেস্টুরেন্টটা অনেক বড় করতেছে আর ঠিক করতেছিল, এই জন্যই 3 মাসের জন্য অফ করে রেখে দিছে। ওদের রেস্টুরেন্টটা কিন্তু অনেক বড়, তো নিচের তলায় পুরো ভরা ছিল, তো আমাদের জায়গা হয়নি দেখে আমরা দুতলায় গেছি। আর দুতলাতেও দেখি অনেক লোকজন, আর ওদের স্পেসটা অনেক বেশি বড়, আর এত পরিমাণ লোকজন খায় এইখানে। আর যেহেতু আমরা দুপুরের টাইমে আসছি, ভিড় হবে এটাই স্বাভাবিক।
তুমি যেন করতে পানি তোমার গায়ে যাবে।
সকালে নিচে সবাই পরোটা খাচ্ছে।
টাকি মাছের লাই পাতা জুড়ি, করলা, চিংড়ি, আলুর ভর্তা, ফিশ বল, মাছের ভর্তা। এখানে আছে আপনার চার রকমের ভর্তা।
একই জিনিস, ডাল ভর্তা, শাক ভর্তা, এটা কি শুটকি ভর্তা, আর এটা
গাজর ভর্তা, এটা গাজর ভর্তা।
এটা গাজর ভর্তা।
কিছু একটা হবে, খাইতে থাকবো।
এখানে আছে ডাল ভর্তা, এটা হলো গাজর ভর্তা, এটা টমেটো ভর্তা, এটা হলো ধনিয়া পাতার ভর্তা।
চিংড়ি বা শুটকি ভর্তা নেই?
চিংড়ি শুটকি, শুটকিটা জাল হবে, দিব।
আমরা 8 রকমের ভর্তা নিয়েছিলাম, আর সাথে পেঁয়াজের কালি চিংড়ি মাছ দিয়ে ভাজি করেছে, চিংড়ি মাছ ভুনা করেছে, আর উস্ত ভাজি, আর শোল মাছ না টাকি মাছ, ওইটা শাক দিয়ে রান্না করছে, অনেক মজা ছিল। সাথে বোয়াল মাছ।
দুইটা দিছি।
দুইটা না তো একটা।
আচ্ছা আচ্ছা থাক,
চা দিয়ে খান, ভালো লাগবে।
আমাদের জায়গা থাকা লাগবে, আপনারা মজার খাবার দিচ্ছেন, আর কিছু আর করো না। সাথী সবাই ভিডিও করছিস?
পানিটা চেঞ্জ করে দিব।
আমার সাথী ব্লগ করে।
হ্যাঁ।
জীবন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি টাকা নেওয়া লাগবে।
না, এটা চলবে না, তোমার বাড়ি গেছে।
আপনাদের ভাইয়াকে তার শালি হাতও ধোয়াই দিছে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে নিচে আসলাম, আচার দেখতেছিলাম, এখান থেকে কিছু আচার নেব। তা আমরাও সব আচার টেস্ট করলাম, তারপর চালতার আচারটা নিলাম আর বড়ইয়ের আচার নিলাম। আচারটা মোটামুটি ছিল, আর যেগুলো টেস্ট করছি এত পরিমাণ মিষ্টি কি বলবো, আমরা খেতেই পারতেছিলাম না। আপনাদের ভাই বলতেছিল আমার শালি আমাকে হাত ধোয়াই দিচ্ছে, তাকে আমি অফেল খাওয়াবো। আমি বললাম এত কিছু খাওয়ার পর কি খেতে পারবে? সে বললো হ্যাঁ খেতে পারবে, আমি যাই নিয়ে আসি।
এই কাস্তে।
এবার যদি তোমরা দুইজন এটা যে না খাই শেষ করতে পারছো,
এটা শেষে তুমি আরো 5টা কিনে দাও, 5টা খাবা না।
মাফ চাই, মাফ চাই, আর খাওয়া।
এরা দুইজন তো কি মজা করে অফেল খাচ্ছিল, আমার তো পুরো পেট ফুল, আমি তো জীবনেও খেতে পারবো না। আর অফেলগুলো দেখতে সুন্দর ছিল, বাট আমার পক্ষে অসম্ভব, আমি একদমই খাই না অফেল। মিষ্টি জাতীয় খাবার আমার একদমই ভালো লাগে না। আর যে পরিমাণ খাওয়া দিচ্ছি আজকে দুপুরে। আর এখন আমরা দার্জিলিং হিলের দিকে চলে যাচ্ছি ঘুমাইতে ঘুমাইতে খাইতে খাইতে। আর দার্জিলিং হিলে যাওয়ার আগে আমরা গাড়িতে একটু সাজুগুজু মেকআপ শুরু করে দিয়েছি। মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া এত সুন্দর জায়গায় আসতে পেরে। দুই পাশে চায়ের শুধু বাগান আর বাগান, শুধু চায়ের বাগান দেখছি, আর কিছুই দেখতে পাচ্ছি না। এখানে কিন্তু বেশি লোকজনও নাই, একদমই কম। চলে যাচ্ছি দার্জিলিং হিলের দিকে। আর এই পাহাড়ের মতো অনেক উঁচু উঁচু জায়গা আছে, আর সেগুলো ছোট ঘর বাড়ি। আমি যেহেতু জুম করে দেখাচ্ছি মনে হয় এটা কাছে, কিন্তু না, এটা অনেক দূরে। এখানকার রাস্তাটাও একটু খারাপ। আর বেশিরভাগ এইখানে কলা গাছ আর লাগাইছে, কি সুন্দর দেখেন সারি সারি গিয়েছে। আনারস গাছ, ওই যে ছোট আনারস মিষ্টি আমাদের দেশেও পাওয়া যায়, এটা সুন্দর করে ওনারা লাগাইছে, সারি সারি করে আনারস গাছ লাগাইছে। আর লেবু গাছ, এই জিনিস বেশি। আর কিছু কাঁঠাল গাছও আছে অনেক। তো আমরা দার্জিলিং হিলের দিকে চলে যাচ্ছি। আমাদের তো আজকে ওনাদেরকে তো আজকে দার্জিলিং যাওয়া যাবে না, ওদের কিছু করার নাই। ওনাদের রিকোয়েস্ট করছি আমরা, ওনারা বলছে না এখানে যাবে না।
বেচারি আমার বোনটা সেজে গুজে রেডি হয়ে গেছে, যাইতে দেয় না।
জুতাও পরে ফেলতাম আর একটু হলে। শখ প্লিজ আর কালো কিছু পরিস না তো। ওঠে
এইখান থেকে উঠতে পারবো, না এইখান থেকে উঠতে পারবো, এখানেই দাঁড়া।
হ্যাঁ, সামনে দিয়ে
উঠি তাহলে আমরা, জায়গা আছে না?
এই যে, এই যে,
এই সাইড করে রাখেন যাতে আপনি গাড়িটা ঘোরাতে পারবেন।
চলো পাহাড়ি দেশে।
ও সেই আসতেছে।
নামাজ যদি পড়েন না, নামাজ যদি না পড়েন কবরের মধ্যে হিসাব দিতে হবে।
মাশাআল্লাহ, এত সুন্দর জায়গা, চারপাশে পাহাড় আর পাহাড়, অনেক ভালো লাগতেছিল। আর এখানে আমরা একটু দাঁড়ায় একটু ছবি, একটু হাঁটাহাঁটি করলাম। তারপর লেবু ছিঁড়া হয়েছে, আপনাদের ভাইয়া লেবু ছিঁড় আর আনারস গাছগুলো দেখতে দিকে আশেপাশে একটু ঘুরে মুড়ে দেখলাম। দেখে এখন কি করার, আমরা এখন চলেছি আমাদের রিসর্টে, করার নাই আমাদের। আজকের মধ্যে ঘোরাফেরা এখানেই শেষ। আর কালকে ইনশাল্লাহ আমরা দার্জিলিংয়ে যাব। রিসর্টে আসার পরে আমার দাদু টিস্যু নিয়ে এসে এসে শুধু ফেলতেছে পুলের মধ্যে। ওর পানি দেখলে এত আকর্ষণ, ওর পানি দেখলে ওর সহ্য হয় না, কিছু ফেলতে ইচ্ছা করে, না হলে ও নিজে গোসল করবে এরকম টাইপের। তো আমরা হচ্ছে রিসর্টে আসছি, এখন আমরা সুইমিং পুলে সবাই নামবো। সুইমিং পুলে নামার পরে আমরা আবার একটু বাইরে বের হব। তো আমি ওকে নিয়ে এদিক ওদিক হাঁটাহাঁটি করতেছিলাম আর বলতেছিলাম একটু ছবি তুলে, কিছুতেই থাকতে চাচ্ছে না, নিচে নামার জন্য দৌড়ানোর জন্য ও পাগল হয়ে গেছে। অবশেষে আমি তাকে নামিয়ে দিয়েছি। আর কি যে খুশি, সে নামায় দেওয়ার সাথে সাথে দিছে দৌড়, আবার পুলের ওইদিকে চলে গেছে। তো এখন আমরা সুইমিং পুলে নামবো, তারপর আমরা সবাই আবার ডিনার করতে যাব বাইরে। আর এইখানে দেখতেছিলাম ওরা আজকে গ্রিন টি রেখেছে। তো আমি ভাবছি আজকে সুইমিং পুল থেকে ওঠার পরে আমি একটু গ্রিন টি খাবো।
এখন আমরা যে রুমে আগে উঠছিলাম সেই রুমেই আমরা উঠছি, তাই রুমটা দেখানোর কিছু নাই। সুইমিং পুল থেকে উঠে আমরা এখন বাইরে যাওয়ার জন্য রেডি হয়ে বের হয়ে গেলাম। এখন আমরা বাইরে যাচ্ছি। আজকে ওনাদেরকে বলে রাখা ছিল যে আমরা ওনাদের এখানে ডিনার করব না, তো আমরা হচ্ছে বাইরে একটু রাতে ঘুরবো, দেন ওইখান থেকে ডিনার করে চলে আসব। আর আমাদের কিছু যেহেতু চা পাতা নিয়ে যাওয়ার ইচ্ছা আছে বাসার জন্য কিছু, তো আমরা একটু চা পাতাও কিনবো সাথে। তো আমরা চলে আসলাম দোতলায়। এই রেস্টুরেন্টটা অনেক বড় ছিল, অনেক স্পেস ছিল, বাট লোক ছিল না। আমি এই রেস্টুরেন্টে আমরা খাইনি কখনো, একবার এসে ঘুরে গিয়েছিলাম বাট খাইনি। তো আমরা দোতলায় এসে খাবার অর্ডার দিয়েছিলাম, ভেজিটেবল একটা ডাল, সাথে নান রুটি আর পরোটা, চিকেন চাপ 3টা, আর দিয়েছিলাম চিকেন মশলা। আপনাদের ভাইয়া নিয়েছিল চিকেন মশলা। আর চিকেন চাপটা এত বাজে ছিল কি বলবো, আমাদের কারোই ভালো লাগেনি। আর খাসির মাংস নেওয়া হয়েছিল। তো আমরা এগুলা দিয়ে কোনো রকম খেয়ে উঠলাম। তার চাইতে সবজিটা অনেক বেশি মজা ছিল, খাবারটা একদমই ভালো ছিল না। আমরা তারপর চা অর্ডার দিলাম, চাটা বেশ মজা ছিল। তারপর চা খেলাম, একটু চা খেয়ে আমরা আবার চলে গেলাম আমাদের রিসর্টের দিকে। আর আমরা বলতেছিলাম যে কি চিকেন চাপ বানাইছে বোঝা যাচ্ছিল না কীরকম, তার চাইতে শালিকে খেলেই হতো আমাদের, আমরা কেন শালিকে খেলাম না, এটা নিয়ে আমরা ডিসকাস করতেছিলাম। রিসর্টে আসার পর আমরা গল্প করতেছিলাম, আর আমার দাদু এসে তো দুষ্টামি করতেছিল। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।